নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি শ্রীলিপি টেলারিং অ্যান্ড ক্রিয়েশনের পক্ষ থেকে। আমার আজকের কিছু অর্ডার ছিল যেগুলো ডেলিভারি হবে, চন্দননগরে ডেলিভারি দিতে যাব, সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। দেখো, কয়েকটা নতুন আবার ব্লাউজ বানানো হয়েছে, যেগুলোর অর্ডার ছিল সেগুলো করে তাদেরকে দিতে হবে আজকের মধ্যেই। সেদিনকে দিয়েছিল, এক তারিখে দিয়েছিল, বলেছিল ছ তারিখের মধ্যে ডেলিভারি করতে হবে। তো আমি ইনস্ট্যান্ট ডেলিভারি দিয়ে দিই সবাইকে, একদিনের মধ্যে ব্লাউজ ডেলিভারি দিই। এটা তোমরা সবাই জানো, এর আগেও দেখেছো। তো এটা হচ্ছে একটা ব্লাউজ, এটা হচ্ছে প্যাডেড ব্লাউজ। এটা অ্যাকচুয়ালি অন্যরকম ব্লাউজ ছিল, এটাকে করে এটা অন্য মানে করতে হয়েছে। সে কাস্টমারের ইচ্ছা ছিল যে ব্যাক হুক করতে হবে আর প্যাডেড করে দিতে হবে। এটা অ্যাকচুয়ালি প্যাডেড ব্লাউজ ছিল না, এটা অন্যরকম কেনা ব্লাউজ ছিল, সেটাকে করে দিয়েছি, প্যাডেড করে দিয়েছি, পিছনে ব্যাক হুক উইথ পাইপিং। আর এটা বোট নেক ছিল, এটাকে ডিপ গলা, সামনেটাও ডিপ গলা করে দিয়েছি, আর দেখো পিছনটাকেও ডিপ গলা করে দিয়েছি। এটা মিঠাইয়ের কাছে, মানে সঞ্চিতা বলে একজন আছে, তার কাছে যাচ্ছে চন্দননগর স্টেশন রোডে এই ব্লু ব্লাউজটা উইথ গ্লাস হাতা। আচ্ছা, এবার যাচ্ছে আরেকজনের, চন্দননগর স্ট্যান্ডে থাকে, আমার খুব খুব প্রিয় একজন কাস্টমার, ভীষণ ভালো, ভীষণ জলি সে, সে হচ্ছে অমৃতা। তার অনেকগুলোই আছে, তার মধ্যে এখন তাকে এই দুটো দিয়ে আসছি। এই ব্লাউজটা boat neck blouse with glass হাতা, সামনে পিছনে দুটোই বোট নেক। এই ব্লাউজটার সাথে এই শাড়িটা ছিল, এই শাড়ির পিসের সাথে এই ব্লাউজ। এটা যাবে চন্দননগর স্ট্র্যান্ড রোডে। ওর দুটোই ছিল, ওর দুটো ছিল, আর একটা হচ্ছে এই পিঙ্ক কালারের এই শাড়িটার সাথে হচ্ছে এই ব্লাউজটা, এটাও বোট নেক, এটাও যাবে হচ্ছে ইয়েতে চন্দননগর স্ট্যান্ডে। দুটোই অমৃতার ব্লাউজ। ওর ওর কোনো ফ্যাসিনেশন নেই আলাদা করে, ও আমার উপরেই ছেড়ে দেয়, বলে দেয় তোমার যেটা ভালো লাগে তুমি সেটাই আমাকে করে দিও। প্রচুর ব্লাউজ বানায় ও আমার কাছে, ব্লাউজ, চুড়িদার, ফলস ফ্যাব্রিক, অন্যান্য সব জিনিসই বানায়। এই হচ্ছে ওর ব্লাউজ, এটা ওর হচ্ছে বোটনেক গলা আর সামনে টেকেন, এই দিয়ে হচ্ছে ওর ব্লাউজ উইথ গ্লাস হাতা। ও বলে তোমার দিদি ভাই যেটা তোমার ভালো লাগবে তুমি সেটা করে দিও। এবারে যেমন বলেছিল আমাকে একটু বোটনেক করে দিও, তো এটা করে দিয়েছি। এই দুটো গেল ওর। এবার আসছে একই ব্লাউজ পিস, তিনজনের একই রকম ডিজাইন বানিয়ে দিতে হবে। এও আমার পুরনো কাস্টমার, এ প্রথম আমার চন্দননগরের প্রথম কাস্টমার। এ হচ্ছে চন্দননগর ইয়ে ওখানে থাকে, কি বলে ওটাকে, গোয়ারবাটির ওখানে থাকে। ওর কাস্ট ওর ব্লাউজ ও আর ওর দিদি বানানোর বলেছে, প্যাডেড গ্লাস হাতা। আচ্ছা, সামনেটা বলেছিল হার্ট শেপ, ওর আর ওর দিদির হার্ট শেপ করতে হবে। তো এই হচ্ছে heart shape blouse padded with heart shape, ওদের দুজনে দেখতেই পাচ্ছ সামনেটা। আর পিছনটা সবারই রিকোয়ারমেন্ট একই ছিল তিনজনের ক্ষেত্রেই। বোট মানে এরকম একটা বোট নেক করে শেপ করে পিছনটা এরকম একটা হুক থাকবে, আর ব্যাক সাইডটা হবে হচ্ছে এরকম, মানে এরকম তেকোনা পরোটার মতন ডিজাইনটা হবে। এই হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা, মানে এটা ঝুলে যাচ্ছে বলে আমি দেখাতে এক মিনিট। এই হচ্ছে ব্যাকের ডিজাইনটা। এই হচ্ছে ওদের শ্রীপর্ণার ব্লাউজ, ওটা ওটা গেল হচ্ছে শ্রীপর্ণার। আচ্ছা, এটা হচ্ছে শ্রীপর্ণার দিদি সোহিনীর ব্লাউজ, ওরও সেম একই রিকোয়ারমেন্ট, সামনে হার্ট শেপ আর পিছনটা হচ্ছে এই যে, ওটা ব্লু ছিল বলে বোঝা যাচ্ছিল না, এটা যদি বোঝা যায় লাইট কালার আছে, এই যে এরকম শেপটা দেখে বুঝতেই পারছো। আচ্ছা, গ্লাস হাতা বলেছিল, ওদের রিকোয়ারমেন্ট ছিল। আর দেখো পিছনে এটা হাতের বোতামটা এই যে দেখতে পাচ্ছি, বোতামটা নিজে হাতে করে করে দেওয়া হয়েছে, শো বোতাম বানানো হয়েছে, কেন সব কালারের শো বোতাম সেম পাওয়া যায় না, তো সেক্ষেত্রে এটা ওই জরির পাড় যেটা ছিল সেই দিয়ে শো বোতাম এরকম করে বানিয়ে দিয়েছি, গ্লাস হাতা। আর আর একটা আরেক দিদির, তারও এরকম সেম, কিন্তু ওদেরটা ছিল হার্ট শেপ, এর ফ্রন্ট গলাটা হচ্ছে হেক্সাগন টাইপের, দেখে বুঝতে পারছো এই শেপটা এসছে, হেক্সাগনের যে শেপ হয় সেই শেপে। আর ব্যাকটা কিন্তু সবারই এক সেম, ওরা তিনজন একসাথে পরবে, গ্লাস হাতা, সবারই এক রিকোয়ারমেন্ট ছিল। তাদের ছ তারিখে ডেলিভারি দেওয়ার কথা ছিল, তাদের তিনজনের দেখতে পেলে। আর একটা হচ্ছে চন্দননগর ছবি ঘরের ওখানে থাকে রুমি দিদি, তোমাদের আগেও দেখেছো রুমি দিদির দেখে ব্লাউজগুলো দেখিয়েছিলাম, ব্ল্যাক কালারের অর্গানজার হোয়াইটের। উনি অরিফ্লেমের ইয়েতে আছেন, উনি কোচিতে যাবেন বলে তখন তাড়াহুড়ো করে ওই দুটো নিয়েছিল। এই আর একটা ওনার ব্লাউজ ছিল না, এমনি প্লেন বোম্বে কাট গ্লাস হাতা। আর পিছনে আমার যেরকম ইচ্ছা ডিজাইন বলেছিল, এই চৌকো গলাটা ঠিক প্রপার চৌকো না, কোনটা হচ্ছে একটু এরকম টাইপের ভি করে চৌকোটা করা, এই যে, আর এরকম থোকা লাটকান করে দেবো দড়ি দিয়ে। এই দিদি রিকোয়ারমেন্টটা এনাদের, আমার বেশিরভাগ কাস্টমারেরই সেরকম কোনো রিকোয়ারমেন্ট থাকে না, কোনো ফ্যাসিনেশন নেই, তারা বলে দেয় যে তোমার যেটা ভালো লাগবে তোমার উপর ভরসা করে ছেড়ে দিলাম, তুমি যেটা ভালো বুঝবে সেরকম করে করে দেবে। তো আমি আমার পছন্দ মতন কার তাদের মানে দেখে আমার মনে হয় যে তার সঙ্গে এরকম ব্লাউজ এরকম তার ফিগারে এই ডিজাইনটা তার পিঠে ভালো বসবে বা তাকে ভালো লাগবে, আমি সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী করে দিই। তো আমার কাস্টমাররা খুব হ্যাপি।
তারা হ্যাপি মানে আমিও হ্যাপি, তাদেরকে খুশি করতে পেরে। তারা ভীষণ ভালোবাসে আমার কাছে ব্লাউজ বানাতে। এরকমও আছে অনেকে, অনেকেই রুমি দিদিভাইয়েরই, রুমা দিদিভাইয়েরই চোদ্দো বছর ধরে একজনের কাছে বানাতো, তো তার কাছে আর বানিয়ে সে ভালো লাগছে না তার ডিজাইন এটা, সে আমার কাছে একটা দিয়েছিলো। প্রথমে বলছিলো যদি ভালো লাগে বানাবো, তার তার ভীষণই ভালো লেগেছে আমার কাছে ব্লাউজ বানিয়ে। তারপর থেকে সে নিজে আমাকে ডাকে, তুমি কি নিতে আসবে না আমার কাছে ব্লাউজ, কাস্টমার ডাকছে তুমি আসতে চাইছো না? তো তাদের ভালোবাসাতে আর আমার কাজে তারা স্যাটিসফ্যাকশান মানে স্যাটিসফাইড হয়েছে বলে তারা আমার কাছ থেকে ব্লাউজ বানায়, একটা না একের অধিক। আজ এক বছরের বেশি তারা আমার কাছ থেকে বানাচ্ছে আর অফুরন্ত বানায়। তাদের কাছে আমি সত্যি কৃতজ্ঞ। তারা মানে কি বলবো, এই একটা শেষ হচ্ছে তো সঙ্গে সঙ্গে আর একটা, এটা এসে নিয়ে যাও, আমাকে এই দিনের মধ্যে দিতে হবে। পিতা দিদিভাইয়ের কাছে আগের দিন যে ভিডিওটা করেছিলাম, পিতা দিদিভাইয়ের কাছে দিয়ে এসেছিলাম, আবার আজকে আমাকে বললো যে তুমি যদি আজকে আসতে পারো খুব ভালো হয়, কারণ আমার পঁচিশ তারিখে একটা ব্লাউজ লাগবে। আমি সবারটা চেষ্টা করি কথাটা রাখার, যাকে যে ডেটটা দিই সেরকমভাবেই তাকে ডেলিভারি দিই। ফেলিওর এখনও পর্যন্ত হয়নি। আর চেষ্টা করবো ভালোভাবে আরও সবাইকে আরও যাতে ভালো ভবিষ্যতে ভালো কাজ দেওয়ার, সবাই যাতে খুশি থাকে, আমার কাজেও তারা যদি খুশি হয় আমিও খুশি। Thank you, tata. আসবো পরের বার আর একটা ভিডিও নিয়ে।